Dev forty six biggest announcement এই দিনটা, মানে এক তারিখটা একে এইরকম তাণ্ডব দামামা বাজাচ্ছে, তার মধ্যে এই দিনটাকে সবথেকে স্পেশাল করে দেওয়ার জন্য দেবদার এই পোস্টটাই যথেষ্ট ছিল। তো দেবদা অলরেডি আট মিনিট আগে পোস্ট করে দিয়েছে এবং অলরেডি আমরা রিলিজ ডেটও জানতে পেরে গিয়েছি। ইয়েস, রিলিজ ডেট পর্যন্ত জানিয়ে দেওয়া হয়েছে দেব ফর্টি সিক্সের। এবং দেব ফর্টি সিক্স কেন বলছি, দেব ফর্টি ফাইভ হচ্ছে টেক্কা, দেবদা নিজেই বলেছেন হ্যাশট্যাগ দেব ফর্টি ফাইভ, এবং দেব ফর্টি সিক্সের ছবির কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়ে গেল। বিগেস্ট ফিল্ম আসতে চলেছে, one of the biggest film, one of the box office biggest film, এটা তো বলতেই হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং প্রধান ছবিটা যে ব্যবসা করছে সেটা জাস্ট অতুলনীয়, অকল্পনীয়, মানে অবাক করা, পাগলা করা, ঠিক আছে। সেই রেসপন্স আবার, বা সেই ফর্টি সিক্সের রেসপন্স মানে আবার আমরা দেখতে পেতে চলেছি দু হাজার চব্বিশ সালে। কোনো ছবি চলুক না চলুক, অভিজিৎ সেন আসবে, বাঁচিয়ে দেবেন ইন্ডাস্ট্রিটাকে, saviour of Bengali film industry. And সারা বছর যাই হোক না কেন, এতটুকু কনফার্ম চোখ বন্ধ করে বলতে পারি, বক্স অফিসের কিং কিন্তু দেবদা। তাই টেক্কা আর এই অভিজিৎ সেনের সাথে ছবিটা কিন্তু কাঁপিয়ে দাপিয়ে দেবে। সবাই বলেছিল এবং ওনারাও বলেছিলেন যে এক তারিখে অ্যানাউন্সমেন্ট আসবে, অ্যানাউন্সমেন্ট কিন্তু ওনারা করে দিয়েছেন। এবার অ্যানাউন্সমেন্টে ওনারা কী কী বলেছেন, আমি খুব এক্সপেক্ট করেছিলাম যে কোনো একটা নাম অ্যানাউন্স হবে। দেখো, যখন টনিক সাকসেসফুল হয়েছে তখন প্রজাপতির নামটা অ্যানাউন্স হয়েছিল, যখন প্রজাপতি সাকসেসফুল হয়েছে তখন প্রধান নামটা অ্যানাউন্স হয়েছিল। বাট এটার ক্ষেত্রে না কোনো নাম এখন অবধি অ্যানাউন্স হয়নি। মানে অ্যাকচুয়ালি কী হবে এক্স্যাক্টলি ছবিটা সেটা কিন্তু তারা নিজেরাও জানেন না। যেহেতু এত সাকসেসফুল এই ট্রায়োটা, দেব, অভিজিৎ সেন, অতনু রায়চৌধুরী, এই ট্রায়োটা এত সাকসেসফুল যেহেতু, যে কারণে তারা একটা অ্যানাউন্সমেন্ট করলেন যে তারা কিন্তু আসছেন, মানে শীতে, সামনের বছর শীতেও কিন্তু, মানে দু হাজার চব্বিশ এই পড়লো, দু হাজার চব্বিশের শীতেও, মানে এবছরেও কিন্তু আমরা শীতে আসছি। কিন্তু কী নিয়ে আসছি তারা হয়তো নিজেরাও এখনও জানেন না। তারাও রিসার্চ করবেন, ভালো করে বানাবেন, গোটা ছবিটা লেখালেখি করবেন, তারপরে হয়তো তারা ওই মানে নভেম্বর, মানে অক্টোবর নভেম্বর এরকম টাইম করবে, বা সেপ্টেম্বর এরকম টাইম করে হয়তো শ্যুট করবেন। এবার গোটা সময়টা নেবে অভিজিৎ সেন পুরো লেখালেখির জন্য। তো কি লিখেছে দেবদা, লিখেছে if everything goes well see you guys in next Christmas again which is twenty twelve two thousand fourteen. এই যে এই পোস্টটা করা হয়েছে এবং এই ছবিটা দেওয়া হয়েছে তার সঙ্গে, মানে এটা একটা জাস্ট বেসিক অ্যানাউন্সমেন্ট করা হয়েছে, একদম বেশি কিছু না, জাস্ট বেসিক একটা অ্যানাউন্সমেন্ট। এই ট্রায়োর ছবি দেওয়া হয়েছে একটা, এবং তার সঙ্গে সঙ্গে এবার দেখো বিয়ার্ড লুকও থাকতে পারে, সেখানে সেরকমভাবে জিনিসপত্র দেখতে পারি, কারণ অভিজিৎ সেন খুব ডিফারেন্ট ডিফারেন্টভাবে দেবদাকে ট্রাই করিয়েছেন, মানে দেখিয়েছেন। এটা তো আমরা বলবো যে প্রজাপতিতে একরকমভাবে দেখেছি, আবার প্রধানে আরেক রকমভাবে দেখেছি, আর প্রধান এবছরের বেস্ট ফিল্ম লিস্টে থাকবে, মানে দু হাজার তেইশের। তো সে কারণে দু হাজার চব্বিশে যে এই ট্রায়োটাকে আবার আমরা পাবো এবং এইরকম বক্স অফিসের পরে যে এই ট্রায়োটাকে আবার আমরা পাবো, এ নিয়ে কোনো আমাদের কোনো প্রবলেম নেই। আমার তো নেই ভাই, প্রধান আমার দারুণ লেগেছে, হেভি এনজয় করেছি, হেভি মশলাদার আনন্দ পেয়েছি এবং খুব সুন্দর লাগে যখন অতনু রায়চৌধুরী একটা ইন্টারভিউতে বলছিলেন যে আমরা কিন্তু এই রকম commercial cinema, newly age commercial film আরও করার চেষ্টা করব বা নিয়ে আসার চেষ্টা করব সামনের বছর, মানে দু হাজার চব্বিশ, তখন দু হাজার তেইশ ছিল, সেই কারণে উনি বলেছিলেন। তো সেটার জন্য আমিও এগারলি ওয়েট করে বসে আছি। এই ছবিটার টাইটেল অ্যানাউন্সমেন্ট তো হলো না, কোনো টাইটেল আমরা জানতে পারলাম না। ফিউচারে আস্তে আস্তে আমরা আপডেট পাবো যখন, তখন সেটা দিতে থাকবো। Dev forty six again blockbuster, মানে রিলিজের আগে থেকেই বলে দিচ্ছি। আর প্রধান তো ব্লকবাস্টার হয়ে গেছে, আর তো কোনো চিন্তা নেই। তো অলরেডি দেবদা কিন্তু নিজের কথা রেখেছে এবং অতনু রায়চৌধুরী, অভিজিৎ সেনও নিজের কথা রেখেছে। এক তারিখে তারা অ্যানাউন্সমেন্টটা সেরে ফেলেছে। তোমাদের আর কি মতামত, এই আপকামিং যে ছবিটা আসছে সেটা কেমন হতে পারে, কীরকম কী হবে, অভিজিৎ সেনের উপরে তোমাদের কতটা ভরসা রয়েছে অবশ্যই জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।